আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকের যে ক্লাসটি আমি নিতে চলেছি সেটা খুবই দুর্দান্ত ক্লাস হবে ইনশাআল্লাহ। আমরা আজকে শিখব ইংরেজি, এটাকে গ্রামারের ভাষায় বলে পসেসিভ অ্যাডজেক্টিভ, অধিকারমূলক শব্দ। এর দ্বারাতে অধিকার বোঝায়। র র শব্দ ব্যবহার করে, যেমন আমার, তোমার, তার, তেনার, তোমাদের, আপনাদের, ছেলেটার, মেয়েটার, বন্ধুর, করিমের, ফাতিমার। র র র শব্দ ব্যবহার করে ইংরেজিতে আসলে সেটা কিভাবে আমরা ব্যবহার করব। যেমন মাই মানে আমার, আওয়ার মানে আমাদের, ইয়োর মানে তোমার বা তোমাদের, His মানে তার, হার মানে তার, দেয়ার মানে তাদের। এই শব্দগুলো ব্যবহার করলে ইংরেজিতে কিভাবে এগুলোকে আমরা ব্যবহার করব অ্যামিজারের সঙ্গে, আজকে আমরা এই ক্লাসটি সুন্দরভাবে শিখব। মাই শব্দ যদি আপনি ইংরেজিতে ব্যবহার করেন, মায়ের পরে অবশ্যই একটা নাউন নিয়ে আসতে হবে। My brother, my father, my mother, my sister, my friend. আমার, তোমার, আমাদের, তোমাদের, তার, তিনার, এই যে র শব্দ ব্যবহার করছি, এরপরে ইংরেজি শব্দ এখানে যখন আমরা নিয়ে আসবো এগুলো অবশ্যই তারপর একটা নাউন আনতে হবে। তার, এটার ইংরেজি কি বললাম? His. তার, এটার ইংরেজি কি? হার। His বলতে কোনো পুরুষ ছেলের বোঝায়, কোনো ছেলের, আর হার বলতে কোনো মেয়ের বোঝায়। হার ফ্রেন্ড মানে কোনো মেয়ের বন্ধু, হার ব্রাদার মানে কোনো মেয়ের ভাইকে বোঝায়, তার ভাই মানে কোনো একটা মেয়ের ভাই, His brother মানে কোনো একটা ছেলের ভাই, My brother মানে আমার ভাই। তো সে আমার বলতে কোনো ও নিজে একটা মেয়ে হিসেবেও সে মাই বলতে পারে, ছেলে হিসেবেও বলতে পারে, উভয়ের জন্য। আওয়ার মানে আমাদের, ছেলে মেয়ে উভয় থাকবে। দেয়ার মানে তাদের, ছেলে মেয়ে উভয় থাকবে, পুরুষ মহিলা। এগুলো আমাদেরকে বুঝতে হবে। তো মাই যখন বলবো অবশ্যই মায়ের পরে আমার একটা কিছু আনতেই হবে, নাউন নিয়ে আসতে হবে। সেটা ব্যক্তিবাচক মানে ব্যক্তি নাউন হতে পারে, বস্তু নাউনও হতে পারে। ব্যক্তি নাউন বলতে my brother, my sister, my friend, my cousin, my uncle, my maternal uncle, my paternal uncle হতে পারে। বিভিন্ন ধরনের শব্দ আপনি নিয়ে আসতে পারেন। My pen, my book, okay, my class, my school, my college, your school, your college, our school, our village, our city, our country, our district, our state. মানে আমাদেরকে আওয়ার বললে কিন্তু আমাদের যেহেতু বলছি, তো আমাদের রাজ্য, আমাদের দেশ, আমাদের অমুক, আমাদের তমুক, আমাদের উপরে কিছু একটা বাংলাতে যেমন নিয়ে আসতে হবে, ঠিক ওই রকম ইংরেজি ভাষাতেও আনতে হবে। আশা করি বুঝতে পারছেন। এবার এই শব্দগুলো যখনই আমরা ইউজ করব, এর দুটো ব্যবহার আছে। এটাকে ইজের ব্যবহারে আনতে পারবো, না হয় আর এর ব্যবহারে আনতে পারবো। এ আজকের অ্যামিজারের মধ্যে এম তো আসছে না, ইজ অথবা আর। তো is আর আর ব্যবহার করতে গেলে মায়ের পরে যদি আমি এমন একটা শব্দ নিয়ে আসি, সে শব্দটা যদি সিঙ্গুলার শব্দ হয় তাহলে ইজ হবে, শব্দটা যদি প্লুরাল শব্দ হয় তাহলে আর হবে। সিঙ্গুলার শব্দ মানে একটা অর্থ প্রদান করলে, একটি অর্থ যদি বোঝায় তাহলে ইজ হবে। যেমন my brother, আমার ভাই, একজনকে বোঝানো হয়েছে। Your brother, তোমার ভাই, একজনকে বোঝানো হয়েছে। Your brothers, S যুক্ত করলাম, your brothers, তোমার ভাইগুলি। My sisters, আমার বোনগুলি। Our villages, আমাদের গ্রামগুলি। Our colleges, আমাদের কলেজগুলি। Our countries, আমাদের দেশগুলি। Our states, our districts, our friends, আমাদের বন্ধুগুলি, our friends. তো কী হলো? এই সমস্ত শব্দগুলি যখন আমরা ইউজ করব, যদি ব্যবহারটা আওয়ারের পরে, মায়ের পরে, ইয়োর পরে, his, her, মাই মানে আমার, আবার মুখস্থ করি আমরা, মাই মানে আওয়ার, মাই মানে আমার, আওয়ার মানে আমাদের, হিজ মানে তার, হার মানে তার, দেয়ার মানে তাদের। এইগুলো খুবই ব্যবহার করা কিছু শব্দ। এই শব্দগুলো আমাদেরকে বলতেই হয় আমাদের দৈনন্দিন জীবনে। তো এই শব্দগুলোর পরে আমরা একটা ইজের ব্যবহার করব, একটা আরের ব্যবহার করব, বাস আমরা অনেক কিছু শিখতে পারবো। My brother is a, আমার ভাই একজন teacher. My brother is a teacher, একজন শিক্ষক, is a teacher. এই শব্দটি নিয়ে আসতে হবে, না হয় গ্রামাটিক্যাল ভুল হয়ে যাবে। টিচার, ডক্টর, ইঞ্জিনিয়ার, পৃথিবীতে যে সমস্ত জিনিস অনেকগুলো পাওয়া যায় এবং সেটা কমন নাউন বোঝায়, মানে কমন, এসব শব্দগুলো হয়তো বুঝতে অসুবিধা হবে। এক কথায় আমরা যেমন একটু বুঝিয়ে বললে ভালো বুঝতে পারবেন। স্কুল, এটা তো পৃথিবীর সব জায়গায় স্কুল নামে একটা জিনিস আছে, কিন্তু আমি যদি বলি হাতিনগর হাই স্কুল বা আপনার গ্রামের নামটা যেটা হাই স্কুল আছে, আপনার পাশের পার্শ্ববর্তী গ্রামের হাই স্কুল বা যেখানে আপনি পড়াশোনা করেছেন, তো সেই স্কুলটা কি সব জায়গায় আছে পৃথিবীর? না, ওটাকে বলছে প্রপার নাউন, আর স্কুল শব্দটি কমন নাউন। তো স্কুল যেহেতু কমন, তো এর আগে একটা এ ব্যবহার করতে হয় ইংরেজিতে। টিচার, পৃথিবীর বহু শিক্ষক রয়েছে, কিন্তু আমার নাম দিয়ে যদি আমি আমি বলি I am Rahibul Islam, তো সেক্ষেত্রে কিন্তু সবাই কিন্তু আমার নামের নয়, তাহলে আমি হচ্ছি প্রপার। তো কমন হচ্ছে টিচার একটি কমন শব্দ, তাই এ ব্যবহার করতে হবে। ডক্টর একটি কমন শব্দ, তাই এ ব্যবহার করতে হবে। হ্যাঁ, ড্রাইভার একটি কমন শব্দ, রাইটার একটি কমন শব্দ। তো my brother is a writer, আমার ভাই একজন writer. My brother is a writer, আমার ভাই একজন writer. Your brother is a writer, তোমার ভাই একজন writer. Our brother is a writer, আমাদের ভাই একজন writer. Our brother is, our মানে আমাদের ভাবছে, আমাদের তো অনেকজন ব্যক্তিকে বোঝায়। আরে আওয়ারটা ধরে না হবে না, আওয়ারের পরে যে নাউনটা আছে ওই নাউনটার সঙ্গে কাজ হবে। নাউন যদি বলে বেশি তো আপনার আর, যেমন our brothers, আমাদের ভাইগুলি, তো our brothers is a হবে না। যখন আমি যাচ্ছি সেগুলো এখন সিঙ্গুলারের কিছু উদাহরণ দিয়ে দিলে আপনি বুঝতে পারবেন। সিঙ্গুলারের উদাহরণ হলো your brother is a teacher, তোমার ভাই একজন শিক্ষক বা আপনার ভাই একজন শিক্ষক। ইয়োর মানে তোমার, ইয়োর মানে আপনার, ইয়োর মানে তোর, ইয়োর মানে তোদের। যদি লেদে করি তাহলে তোর বা তোদের, যদি নাও দাও করি তাহলে তোমার বা তোমাদের, আর যদি লেনদেন করি আপনার বা আপনাদের। আপনাদের, আপনার ভাই, your brother is a teacher, আপনার ভাই একজন শিক্ষক। আপনার ভাই একজন doctor, your brother is a doctor. একদম সহজ বিষয়। My brother is a teacher, my brother is a doctor, my brother is a writer. আপনার যার যে আছে, my brother is an engineer, my brother is an army, my brother is an I P S officer, my brother is an I A S officer, your brother is an I F S officer. হতে পারে যে যেমন ব্যক্তি সে তেমন হতে পারে। কেউ বলতে পারে my brother is a chief minister, হ্যাঁ my my father is a prime minister বলতে পারে। তো যে যে দেশের মানুষ সে তো সেই সম্পর্কিত যে যেমন ডিগ্রি আছে সে সেমন পেশাগত জায়গাগুলো বলতে পারে। তাহলে এই শব্দগুলো আমরা যদি ব্যবহার করি অনেক ইংরেজি কিন্তু আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো।
আর খুবই ইজি হবে ইনশাআল্লাহ। তো আমরা এটা নাউনের ব্যবহারে আজকে শিখছি, অন্য কিছু নয়। মানে মায়ের পরে একটি নাউন, তারপরে আবার অ্যাম is আর পরে আবার একটি নাউন, মায়ের পরে, ইয়োরের পরে, আওয়ারের পরে his, হার, এই সমস্ত শব্দ যা র শব্দ বাংলাতে বোঝাচ্ছে আমার, তোমার, তার, তেনার, আমাদের, তোমাদের, এই সমস্ত শব্দ র র ব্যবহার করা শব্দের পরে একটা নাউন আনতে হয়। তারপরে অ্যাম is আর মধ্যে ইজ অথবা আর এর ব্যবহার, তারপরে আবার একটি নাউনের কাজ। তাহলে কি বলে my brothers, এবার আমরা একটু প্লুরালের দিকে যাই। My brothers are doctors, my brothers are a doctor, no, it's wrong. যদি আপনি কারেক্ট করতে চান তাহলে বলতে হবে my brothers আর, আর যেহেতু আর বলেছেন তাহলে my brothers, যেহেতু এখানে শব্দটি প্লুরাল নাম্বার, তাই ওইদিকেও আর এর পরের শব্দটি প্লুরাল নাম্বার ব্যবহার করে বলতে হবে doctors. My brothers are teachers, my brothers are drivers, আমার ভাইগুলি ডাক্তার, আমার ভাইগুলি টিচার, আমার ভাইগুলি ইঞ্জিনিয়ার, আমার ভাইগুলি সিঙ্গার, আমার ভাইগুলি যে কোনো সোশ্যাল ওয়ার্কার্স, অনেক কিছু হতে পারে। আপনার ভাই যা কিছু হবে সেই বিষয়ের উপরে আলোচিত বিষয়টা, আর খুবই প্রয়োজন প্রয়োজনমূলক শব্দ এগুলো, প্রয়োজনীয় শব্দ। এই প্রয়োজনীয় বাক্যগুলো আমাদেরকে আমাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে লাগে, তাই এই ধরনের বাক্যগুলি আপনাদের কাছে পেশ করা হচ্ছে। আশা করি সকলেই বুঝতে পারছেন। এছাড়াও ক্লাসগুলি আমাদের আরও একটার পর একটা, এই ক্লাসের উপরে অনেক আরও বেশি কিছু করা আছে, এর পজিটিভ আছে, নেগেটিভ আছে, কোশ্চেন আছে। এক একদিনে ক্লাসটা সারা যাবে না, এর একটা একটা করে ক্লাস করব, সব ক্লাসের উপর সঙ্গে থাকবেন। হ্যাঁ, তাহলে কি হলো, আওয়ার মানে আমাদের, আমরা যদি বলি আওয়ারের পরে ব্রাদার, our brother, তাহলে একজনকে বোঝানো হলো। আর যদি বলি our brothers তাহলে অনেকজনকে বোঝানো হলো। এখন আপনারা বলুন আওয়ার ব্রাদার্সের পরে কি হবে, ইজ হবে না আর হবে? আওয়ার ব্রাদার্সের পরে অবশ্যই আর হবে। Our brothers are doctors, আমাদের ভাইগুলি doctor. Our brothers are engineers, এখানে এ অথবা অ্যান এসবের কোনো ব্যবহার নাই। Our brothers are teachers, our brothers are writers, our brothers are sister, our brothers are doctors, our brothers. এভাবে আমি যত ইচ্ছে আমরা কিন্তু একটা একটা করে ইজ অথবা আরকে ব্যবহার করে ইচ্ছে মতো আমরা কিন্তু আমাদের কারোর ব্যাপারে কিছু বলতে পারি। আর শেষ কথা আরেকটি বলি, মানুষের নাম দিয়ে যদি বলো যে কারোর কোনো একজন ব্যক্তির ভাই, ব্যক্তির বোন, ব্যক্তির কোনো আত্মীয়, তাহলে কি বলবো, যেমন আমি যদি বলি যে আবদুল্লাহর ভাই, আবদুল্লাহ, তার সঙ্গে এস যুক্ত করে অ্যাপোস্ট্রফি এস, মানে এসের আগে একটা উপরে একটা ছোট্ট দাগ হয়, অ্যাপোস্ট্রফি বলে, ওই অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করে বলতে হবে আবদুল্লাজ। করিম হলে বোঝাতে পারবো ভালো, করিম বললাম করিমের ভাই মানে করিমস ব্রাদার, করিমের ভাই একজন teacher, Karim's brother is a teacher. ফাতিমার বোন একজন শিক্ষিকা, Fatima's sister is a teacher. ফাতিমার বোন একজন nurse, Fatima's sister is a nurse. মানুষের নাম দিয়ে বলার সিস্টেম এটা, তার সঙ্গে এস যুক্ত করে আমরা কথা বলবো। করিমস করিমের, ফাতিমাজ ফাতিমার, ফারহানস ফারহানের। র ব্যবহার করার নিয়ম হচ্ছে এটা, ফারহান তার সঙ্গে এস, আর মানে এই এসটা এসের আগে একটা অ্যাপোস্ট্রফি চিহ্ন থাকে, এই জন্য এটা রয়ের অর্থ দেয়। ফারহান গুলি নয়, ফারহানস মানে ফারহানগুলি নয়, যেমন বয়েজ মানে ছেলেগুলি, এরকম না। হ্যাঁ, এটা হচ্ছে র ব্যবহার করার কারণ, নাম দিয়ে র ব্যবহার করার সিস্টেম। কোনো মানুষের নামের সঙ্গে র ইউজ করে যদি কথা বলার মানে অধিকার বোঝানোর চেষ্টা করি তাহলে এটা করিমের ভাই, আমার ভাই তো না, এটা অধিকার। তো Karim's brother, Karim's sisters, Karim's father, এরকম ধরনের ব্যক্তি যে Karim's father is a is an ideal worker, is an ideal businessman, করিমের বাবা একজন আইডিয়াল বিজনেসম্যান, এরকম করে আমরা কিন্তু বলতে পারছি। Your father is an ideal businessman, your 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 father is an ideal police officer. Okay, এরকম ধরনের বাক্য আমরা ইজিলি অনেক ধরনের বাক্য আমরা বানাতে পারি। এগুলো সবই হচ্ছে পজিটিভ সেন্টেন্স। এখানে আমরা নেগেটিভ ইউজ করলে নট ব্যবহার করবো, নেগেটিভ হয়ে যাবে। My brother is a teacher, my brother is not a teacher, my brother is not, ইজের পরে নট অথবা আর এর পরে নট বসে যাবে, বাক্যটি নেগেটিভ হয়ে যাবে। আমাদের ভাই, our brother is a is not a teacher, আমাদের ভাই শিক্ষক নয়, our brother is a doctor. আপনি বলছেন আমার ভাই একজন শিক্ষক না, বরং বাট মা our brother is a doctor. Okay, not ব্যবহার করে কথা বলছেন। Your brother is not a police, your brother is a teacher, I know. Okay, I know your brother is a teacher, your brother is not a police, আমি জানি তো এই কথাটা, তাই না? এই জন্য আমরা এভাবে নট ব্যবহার করে বলছি। নটটা কোথায় বসবে? ইজের পরে অথবা আর এর পরে। Our brothers are not engineers, আমাদের ভাইগুলি ইঞ্জিনিয়ার নয়। Our brothers are doctors, our brothers are teachers. Okay, এই ধরনের বাক্যগুলি আমরা যদি ব্যবহার করি দৈনন্দিন জীবনে বহুত কাজে লাগবে এবং শিখতে অনেক সুবিধা হবে। আশা করি বোঝাতে পেরেছি আজকের বাক্যটি। আজকের কথা পজিটিভ এবং নেগেটিভ দিয়ে শেষ করলাম। নেগেটিভটা আশা করি my brother is not, our brother is not, R my brothers are not, his brother তার ভাই, his brother is not, his brothers are not, her brother is not, her brothers are not, তার ভাইগুলি, her brothers are not. Okay, তার ভাইগুলি নয়, her brothers are not teachers, her brothers are not drivers, her brothers are not singers. হ্যাঁ, আর বলছি এই জন্যে are not, তো ইজের পরে নট অথবা আর এর পরে নট ব্যবহার করে বাক্যগুলি ব্যবহার করা যেতে পারে পজিটিভ এবং নেগেটিভ। তো আজকের পজিটিভ এবং নেগেটিভ বাক্য দিয়ে আজকে শেষ করছি। আগামী দিনে এগুলোকে কোশ্চেন কীভাবে বানানো যায় এই কোশ্চেন নিয়ে আলোচনা করে রাখবো ইনশাল্লাহ। আজকের ক্লাসটি এখান থেকে ইতি করা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।